জর্ডানে আমি কোথায় থাকি? জর্ডানে আমাদের কোম্পানি থেকে আমাদেরকে থাকার জন্য হোস্টেল দিচ্ছে। এই যে সিরিয়ালে দেখতে পারতেছেন যতগুলো হোস্টেল আছে সবগুলো আমাদের মেয়েদের জন্য, এটা কোম্পানির মালিক থেকে দেওয়া হয়। জর্ডানে বেশিরভাগ মেয়েরা আসে কেন জানেন? কারণ এইখানে সবগুলো হচ্ছে গার্মেন্টস কোম্পানি, আর মেয়েরা সবসময় গার্মেন্টস কোম্পানিগুলোতে খুব সহজে জব পায়, কোনো টাকা পয়সাও লাগে না, যার কারণে জর্ডানে অতিরিক্ত মেয়ে দেখেন। প্রবাসে থাকা প্রত্যেকটা ছেলে মেয়ে অনেক কষ্টের কথা ফ্যামিলির কাছে লুকিয়ে রাখে, কারণ তারা কষ্ট পাবে বলে। আর এদিকে ফ্যামিলির লোকজন মনে করে বাহ ছেলে মেয়েরা তো বেশ সুখেই আছে বিদেশে, যা পারি টাকা পয়সা লুটিয়ে নেই তাদের কাছ থেকে। সবার বাবা মা কিন্তু এক না। গাইস, জর্ডানে আপনাদেরকে একটা নতুন জিনিস দেখাই। এই যে আমার পিছনে যে গাছগুলো দেখতেছেন, এই গাছগুলোকে দেখলে কে বলবে না এগুলো যে এগুলো তাল গাছ? যে দেখবে সেই বলবে তাল গাছ। আসলে কিন্তু এগুলো তাল গাছ না, দেখেন এটা হচ্ছে অন্য একটা ফলের গাছ। মাত্র দেখলাম ফলও ধরছে, অনেকটা তাল গাছের মতোই দেখতে। গাইস, এটা হচ্ছে জর্ডানের বিএম। এটার মূল্য হইতেছে মাত্র 25 পয়সা, যা বাংলাদেশি টাকার 30-40 টাকার মতো হবে। আর এটা খেতে গেলে আপনাকে জর্ডান আসতে হবে। এটার স্বাদটা বাংলাদেশের সেম টাইগারের মতো, একদম অনেক মজা। গার্মেন্টসের কিছু কিছু চেংড়ি এমন ভাবসাব দেখায় যেন ওরা বিদেশ কষ্ট করতে আসে নাই, বাংলাদেশের সুখের ঠেলায় পরে বিদেশ আসছে। আরে ভাই, গার্মেন্টসের চাকরি করে এত ভাবসাব মানায় না, তাইলে তো বাংলাদেশেই থাকতে পারতি, বিদেশ আইছিস কেন? গাইস দেখেন কি পরিমাণে রোদ আসছে। এখন যাব আইসক্রিম কিনতে, আইসক্রিম কিনে নিয়ে আসবো, কারণ এই গরমে একটু আইসক্রিম খেলে ভালো লাগবো। তুই যাবি?
হ, যামু।
হ যামু। ও আরো আগে যাইবো, কারণ ও গেলে তো আমি ওরা খাওয়াবো। কি রকম না বলার আগে কয় হ যামু। আচ্ছা চল। জর্ডানে এমন কিছু জায়গা আছে যেগুলোতে যাওয়ার পরে মনেই হয় না যে আমি বিদেশে আসি জর্ডানে, মনে হয় আমি বাংলাদেশে আছি। কিছুক্ষণ আগে ওই সাইডের একটা রাস্তায় গেছিলাম, পুরাই বাংলাদেশ, একটুকু 19-20 নাই। আর আপনাদেরকে আমি দেখাবো, আপনারা কমেন্ট করে জানাবেন জায়গাটা কেমন। আজকে অনেক তাড়াতাড়ি অফিসে চলে আসছি, এই কারণে রাস্তা পুরো ফাঁকা। দেখেন এখন কোনো মানুষ নাই, একটু পরে এই জায়গাটা পুরোটাই ভরে যাবে, আর এখন একদম ফাঁকা।
বান্ধবী, তুই যদি সুপারভাইজার হইতি তাহলে তুই আমার দিয়ে কি করাইতি?
হ্যাঁ, তোর টার্গেট কত?
80 পিস।
তোর টার্গেট 80 পিস না, তোরে দিয়ে 100 পিস করাইতাম আমি।
আমি তো পিএম রে বলাইয়া তোর লাইন দেখিয়ে
আমি জানি তুই আমার লাইনে কামই করতি না, এই জন্য আমি সুপারভাইজার না।
তুই তো ডাইনি ডাইনি।
এটা আবার কেডা? জর্ডানে যারা আসতে যাচ্ছেন গার্মেন্টস ভিসায়, তো তারা অবশ্যই বোয়েসেলের মাধ্যমে আসতে হবে, কোনো দালালের মাধ্যমে না। আর এখানে আসতে কোনো টাকা পয়সাও লাগে না। আপনারা বোয়েসেলের ওয়েবসাইটটা একটু চেক করেন, আশা করি সমস্ত বিস্তারিত পেয়ে যাবেন।
মানুষে ঠিকই বলে, খুব সহজে পেয়ে গেলে সেই জিনিসের আমরা কখনো মূল্য দেই না। দেখেন না, জর্ডানে এত সস্তাতে জয়তুন, আপেল, আঙ্গুর এগুলো পাওয়া যায়, কিন্তু খাইতে মন চায় না। আর বাংলাদেশে এগুলোর দাম বেশি, সেখানে গেলে অনেক ভালো লাগে খাইতে। ওগুলো কি করস রে?
মিম পাতার বড়ি বানাইতাছি ডায়াবেটিসের ওষুধ।
দেখি এগুলো বলেন তো কি? এগুলো হইতেছে নিম পাতা, এগুলো ব্লেন্ডার কইরা পরে রোদে শুকাইতে দিছে, এটা দিয়ে বড়ি বানাবে। আর এই বড়িটা খাওয়ার কিন্তু অনেক উপকার আছে। তো যাই হোক, ভালো রোদে শুকাচ্ছি, দিয়ে দে রোদে। শখের বয়সে বিদেশে আসছি, টাকা উড়ানোর বয়সে টাকা ইনকাম করতেছি, একটুক বয়সে যা করছি এটাও তো অনেকের কাছে স্বপ্ন। তারপরেও মানুষ জর্দানের অনেক মেয়ে বাংলাদেশে থাকতে শুটকির গন্ধ সহ্য করতে পারতো না, আর জর্ডানে আসার পরে শুটকি খাওয়া শিখছে, তাও আবার একটু না, অনেক বেশি। যেমন আমি বাংলাদেশে থাকতে শুটকির তরকারি একদম খাইতামই না, আর এইখানে এসে শুটকির তরকারি অনেক পছন্দ হয়েছে, প্রিয়। আকলিমা, ভাবা যায় বিদেশে এসে এত কষ্ট করে রান্না করা শিখছি, আর এই রান্না কিনা শ্বশুর বাড়ি করে সবাইকে খাওয়াবো।
কি বলো?
আহা, এটাই জীবন, এটাই বাস্তব।
এটাই মাইয়াদের জীবন। রান্না করতে যাও।
মাত্র 2 দিক থেকে আসছি, ওরা সব রেডি করছে, এখন আমি যাবো রান্না করতে। বলেন, মানে ডিউটিতে এক প্যারা, বাসায় আসলে রান্নার আরেক প্যারা, কিছু করার নাই, প্রবাসী হলে এরকমটা হবে স্বাভাবিক। প্রবাসে তো না আসলে বুঝতামই না জীবন এত সুন্দর হয়। ডিউটি শেষ করে বাসায় যাও, খাওয়া দাওয়া করে ঘুমাও, আবার ঘুম থেকে উঠতে না উঠতে সকালে ডিউটির টাইম। কি সুন্দর জীবন। বাংলাদেশের মানুষ মনে করে আমাদের মতো সুখে ওরাও যদি থাকতে পারতো। বিদেশ বলতেই একটা সমস্যার সম্মুখীন কম বেশি সবাই হয়, সেটা হচ্ছে এই দেশের ভাষা। আপনি যে দেশে যাবেন সেই দেশের ভাষা না জেনে গেলে খুবই সমস্যা। কিন্তু জর্ডানে আসলে কোনো সমস্যা নেই, কারণ গার্মেন্ট ভিসায় তো আসবেন, আর এখানে সবাই হচ্ছে বেশিরভাগই বাঙালি, তো বাংলা কথাই নিদারতে বলতে পারবেন, মাঝে মধ্যে হিন্দি বলবেন, আর হিন্দি ভাষা খুবই সহজ, আসলেই শিখতে পারবেন।